আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের লেখা অসিত আসছে না। ঠিক এই ভয়টাই পাচ্ছিলেন বিকাশবাবু। এই সন্ধ্যের মুখে প্রায় হাওড়া ব্রিজ জ্যামে অচল হয়ে যায়। বাস, টেম্পো, গাড়ি সরাসরি দাঁড়িয়ে থাকে এঁকে বেঁকে। কখনো কখনো জট ছাড়তে এক ঘন্টা লাগে। এই চক্করে পড়লে ট্রেন ফেল অবশ্যম্ভাবী। অসিতকে উনি পই পই করে বলেছিলেন, তুই কলেজ স্ট্রিটে আমার অফিসে চলে আয়, সাড়ে চারটের মধ্যে, একসঙ্গে পাঁচটায় বেরোবো। অসিত সাতাশ বছরের যুবক, হেসে বলেছিল, কাকু ট্রেন তো সাতটা দশে, এত আগে স্টেশনে পৌঁছে কি করবে? ট্রেন দেবে পৌনে সাতটায়। প্ল্যাটফর্মে আমাদের ঘুরতে দেখলে ঝাড়ুদার ভেবে হয়তো হাতে ঝাঁটা দড়িয়ে দেবে, তখন কিন্তু তুমি বুঝবে ঠেলা। এভাবে অনেকক্ষণ তক্কাতক্কি চলল। শেষ পর্যন্ত অসিত নিমরাজি হল, পাঁচটায় বিকাশবাবুর অফিসে পৌঁছেই যাবে বলে গেল। সাড়ে চারটে নাগাদ অসিতের লোক এসে ওর কিডস ব্যাগটা বিকাশবাবুর চেম্বারে রেখে চলে গেল। অসিতের কথা জিজ্ঞেস করতে পিয়ন বলল, স্যার তো তিনটেই এসে এটা দিয়ে বেরিয়ে গেলেন, আর কিছু জানি না। সোয়া পাঁচটা বেজে গেল, অসিতের পাত্তা নেই। বিকাশবাবুর টেনশন বাড়ছিল। ফোন করলেন পরপর দুবার, কিন্তু নো রিপ্লাই। কি করবেন? যাওয়া কি ক্যান্সেল? ভাবতে ভাবতেই ফোনটা বাজল, অসিতের নাম্বার। সে বলল, হ্যালো কাকু, সরি বাথরুমে ঢুকেছিলাম। বিকাশবাবু বলেন, বাথরুমে তুই? সে হেসে বলে, হ্যাঁ আমি বাড়িতে উল্টোডাঙায় কাজ সেরে বেরিয়ে এখন ঘেমে গেছি, একটু চান করে নিলাম, ড্রেস আপ করছি। বিকাশবাবু বললেন, আমি তাহলে কি করব, যাওয়া কি ক্যান্সেল? সে বললে, না কাকু, আমি ঠিক পৌনে ছটায় পৌঁছে যাব, পাঁচ মিনিটের মধ্যে বেরোচ্ছি। সে বললে, তুই পৌঁছতে পারবি? অসিত বলল, আরে সিওর কাকু, don't worry, আমি সোজা স্টেশনে যাব, বাই সিক্স থার্টি, আপনি বেরিয়ে পড়ুন। বিকাশবাবু একটু গম্ভীর হলেন, বললেন, দেখ তো অসিত, তুই খুব ভালো করে জানিস তোকে ছাড়া আমি যাব না, ইনফ্যাক্ট যেতে পারবো না। শুধু শুধু আমার টেনশনে ফেলে তোর কি লাভ বলতো? অসিত হাসতে থাকে, বলে, ওহ কাকু, টেনশন লেনে কা নেহি দেনে কা হ্যায়, নিশ্চিন্তে থাকুন, আমি ঠিক পৌঁছব।
কলেজ স্ট্রিট মোড় থেকে স্টেশন পৌঁছতে ছটা পঁচিশ বাজল। অমৃতসর মেল ন নম্বর প্ল্যাটফর্মে আসবে। পৌনে সাতটায় ট্রেন এসে দাঁড়িয়েছে। না, অসিতের এখনো পাত্তা নেই। Coach number B two. ড্রাইভারকে দিয়ে লাগেজ দুটো টানতে টানতে তার সামনে দাঁড়ালেন বিকাশবাবু। তারপর ফোন টিপলেন। যথারীতি ফোনটা বেজে বেজে কেটে গেল। খানিকটা বিরক্ত হয়ে বললেন, উফ, অসহ্য। দ্বিতীয়বার আবার ফোন বাজল, কিন্তু এবার কেটে দিল। এরপর বিকাশবাবু বিরক্ত হয়ে বলল, আশ্চর্য ছেলে, ও কি যেতে চাইছে না আমার সঙ্গে? মুখের ওপর বলতেও পারছে না মনে হয়, তাই অ্যাভয়েড করছে। তিনি বিরক্ত হয়ে আবার ফোন করলেন। ফোনটা এবার রিসিভ হলো। চারিদিকে অনেক কণ্ঠস্বর, হই হট্টগোল, চেঁচামেচি, কোনো কিছু ভালো করে শোনা যাচ্ছে না। শুধু অসিত চিৎকার করে বলল, আপনি উঠে পড়ুন, প্রায় পৌঁছে গেছি, আর একটুখানি। বিকাশবাবু কিছুই বুঝতে পারছেন না। কামরায় তিনি ঢুকে গেলেন। ওর লোয়ার বার্থ, অসিতের মিডল, আপার বার্থে আরেকজন অবাঙালি যুবক। সাতটা পাঁচ। বিকাশবাবু ঘন ঘন ঘড়ি দেখছেন। অবাঙালি যুবক বলল, আঙ্কেল, কিসি কো আনা হয় ক্যা? বিকাশবাবু বললেন, হ্যাঁ ভাই, ভাইপো, ভাতিজা, এই যে মিডল বার্থে। যুবক বলল, আ জায়গা, আপ ব্যাঠ যাইয়ে। বিকাশবাবু অবাক হয়ে দেখলেন রুকস্যাকটা মাথার কাছে রেখে ছেলেটা লম্বা হয়ে পড়েছে। এসি কামরা, ঠান্ডা ছেড়েছে, কিন্তু বিকাশবাবু ঘামছেন। কালো কাচের ওপাশে বাইরের লোকজন দাঁড়িয়ে, কিন্তু অসিত নেই। হঠাৎ ট্রেনটা দুলে উঠল। সাতটা দশ। এবার বিকাশবাবুর ফোন বাজল। অসিত বলছে, কাকু পৌঁছে গেছি, চিন্তা নেই, পিছনেই কামরায় উঠেছি, মধ্যেখানে নেমে আপনার কাছে পৌঁছব। কথাটা শুনে ঘাম দিয়ে জ্বর ছাড়ল বিকাশবাবুর। কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু ফোনটা কেটে গেল। বাড়িতে গিন্নিকে ফোন করলেন, রওনা হয়েছি, সব ঠিক তো? গিন্নি বলল, হ্যাঁ সব ঠিক, তুমি সাবধানে যেও।
সিটে বসতে বসতে বিকাশবাবু ভাবছেন, উফ, একটা টেনশন গেল বটে। আসলে কয়েক বছর ধরে অসিতের ওপর এমন একটা ডিপেন্ডেন্স তৈরি হয়ে গেছে যে কোনো কাজে ও না থাকলে তিনি ভরসা পান না। অথচ অসিতের সঙ্গে তার কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই। বিকাশবাবুর ছাপাখানার ব্যবসা, অসিত কালি সাপ্লাই করছে বছর তিনেক হলো। প্রথম দর্শনেই ছেলেটাকে ভালো লেগে গিয়েছিল বিকাশবাবুর। সোজা সাপটা কাটা কাটা কথা। সেদিন ওর কালির দাম কমানোর কথা বলেছিলেন বিকাশবাবু। তিনি বলেছিলেন, তোমার দাম না কমলে কিন্তু আমি আর কালি নেব না। শুনে অসিত বলেছিল, নেবেন না? আমি কম দামে বাজে কালি আপনাকে বিক্রি করতে পারবো না। শুনে বিকাশবাবু বলেন, কি বলছো, তার মানে এর থেকে কম দামি কালিগুলো সবই বাজে? অসিত বলেছিল, তা তো বলিনি, আপনি বয়োজ্যেষ্ঠ লোক, আমি তো সবে এই লাইনে এসেছি। আমার এই কালিতে আপনি যে কভারেজ পাবেন সেটা আরও কম দামি কালিতে কিন্তু পাবেন না। বিকাশবাবু গম্ভীর হয়ে বলেছিল, তুমি গ্যারান্টি দিচ্ছ? অসিত বলেছিল, অবশ্যই, নইলে পেমেন্ট করবেন না। আমি এক লাফে বড়লোক হতে চাই না। এক কেজি কালিতে পঁচিশ টাকা লাভ করছি, এত কম মার্জিনে কেউ কি বাজারে কালি বেচে? বিকাশবাবু বললেন, তাহলে তুমি বেচছ কেন? অসিত বলেছিল, গুডউইল তৈরি করার জন্য। আপনি স্যাটিসফাইড হলে আপনার বন্ধুদের বলবেন, আমার মার্কেট বাড়বে, টার্নওভার বাড়বে। তখন বিকাশবাবু এক দৃষ্টিতে চব্বিশ পঁচিশ বছরের ছেলেটার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়েছিলেন। সেই মুহূর্তে বিকাশবাবুর মনে হয়েছিল ছেলেটা লম্বা রেশের ঘোড়া, অনেক দূর উঠবে। বিকাশবাবুর ধারণা সত্যি হতে বেশি সময় লাগেনি। শুধুমাত্র তার রেকমেন্ডেশনেই অসিত আরও প্রায় দশটা প্রেসে সাপ্লাই শুরু করেছিল। আবার তাদের কাছ থেকে একটা দুটো করে বাড়তে বাড়তে অসিতের ক্লায়েন্টের সংখ্যা এখন প্রায় একশো। শুরুতে ওর কালির কারখানায় কাজ করত জনা চারেক লোক, এখন করে কুড়ি জন। কাকু বলে ডাকলেও অসিত এখন বিকাশবাবুর ঘনিষ্ঠতম বন্ধু, ভাই, ছেলে, সব কিছু। অসিত ছাড়া তিনি এক প্রকার অচল।
এই যে এবারের বেনারসে যাওয়া, বিকাশবাবুর স্ত্রী বাবা বিশ্বনাথের কাছে মানত করেছিলেন রিয়া মাধ্যমিকে স্টার পেলে ভালো করে পুজো দেবেন। রিয়া ওদের একমাত্র মেয়ে, নব্বই পার্সেন্ট পেয়েছে। রেজাল্ট বেরোতেই সে কি হইচই অসিতের। সেই দিনই বোনকে সঙ্গে করে নিয়ে সোনার চেন কিনে দিল। রাতে প্রোগ্রাম বানালো, চারজনে চায়না টাউনে খেতে যাবে। কাকিমা যখন অসিতকে বলেছিল মানতের কথা, অসিত তো তক্ষুনি রেডি। ওর এক ক্লায়েন্টের কাশিতে স্ট্রং পান্ডা কানেকশন আছে, ফোন টোন করে সব ব্যবস্থা করে ফেলল। বিকাশবাবু মাঝে মাঝে বুঝে উঠতে পারে না মাত্র দু তিন বছরে ওদের এত ভালোবাসা বাড়ল কোথার থেকে। অসিত শৈশবেই পিতৃমাতৃহীন, মামাবাড়িতে মানুষ, নিজের চেষ্টায় দাঁড়িয়েছে। এই কাকু কাকিমার মধ্যে ও বাবা মাকে খুঁজে পায়। হঠাৎ বিকাশবাবুর চটকা ভাঙল টিটির কথায়, টিকিট। চটকা ভেঙে তাকালেন বিকাশবাবু। কালো কোট, পকেট থেকে প্রিন্ট আউট আর ভোটার কার্ড বার করলেন। চেকার বলছেন, আপকা তো দো টিকিট, লোয়ার আর মিডল, দুসরা আদমি কাহা? বিকাশবাবু বললেন, আছে, আমার ভাতিজা অসিত পাত্র, পিছনের কামরায়, আসতে দেরি করেছে দেখে পিছনে উঠেছে, রাতে চলে আসবে। ঘড়ি দেখলেন বিকাশবাবু, সাড়ে আটটা বাজে। অসিত করছে কি? বর্ধমানের ট্রেন তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল। বিকাশবাবু ভাবতে ভাবতেই ফোনের বোতাম টিপলেন। বাজছে না, বেজে বেজে কেটেও গেল। মনে মনে ভাবলেন, ছেলেটাকে নিয়ে আর পারা গেল না, ওর সব ভালো, একটাই গণ্ডগোল, অসম্ভব মুডি ছেলে। ওর মুড যদি খারাপ থাকে, যত প্রিয়জনই হোক ফোন ধরবে না। আজকেই হাওড়া স্টেশনে একই ব্যাপার করল, বহুবার করেছে এর আগে, শোধরায়নি। ওর ফোনটা এখনো বাজছে। হঠাৎ ফোনটা রিসিভ হলো। হ্যাঁ কাকু বলুন, ট্রেনের শব্দে শুনতে পাইনি। বিকাশবাবু বললেন, তুই কোথায় রে, আসবি না? সে বললে, আরে যাবো তো, চিন্তা করছেন কেন, ট্রেনেই আছি, স্লিপার ক্লাসে, কলেজের পুরনো বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছি। বিকাশবাবু বললেন, হ্যাঁ রে, আসবি কখন? তোর কাকিমা তো রাতের খাবার প্যাক করে দিয়েছে, তুই এলে তবে খুলব। অসিত বলল, না না কাকু খেয়ে নিন, বন্ধুরা হোল ফ্যামিলি নৈনিতাল যাচ্ছে, ওদের সঙ্গেই খেতে হবে, না হলে ছাড়ছে না। বিকাশবাবু অবাক, বলে, সে কি রে, এত খাবার কি হবে?
অসিত বলে, কিছুই হবে না, আপনি খেয়ে বাকিটা ফয়েল প্যাকে মুড়ে রাখুন, এসিতে নষ্ট হয় না। বিকাশবাবু বললেন, তুই আসবি কখন? অসিত বলল, দেখি এরা কখন ছাড়ে, এই নটা দশটায় আসানসোল আসবে, তখন চেষ্টা করব। ফোনটা কেটে গেল। সামনে গিয়ে দেখলেন কোনো সিগন্যাল নেই, টাওয়ার পাওয়া যাচ্ছে না। সামনের তিনটে বার্থ ফাঁকা, মাঝপথে কোনো স্টেশন থেকে নিশ্চয়ই কেউ উঠবে। আপার বার্থের অবাঙালি ছেলেটা আর নামেনি। একা একা খেতে ইচ্ছে করছে না। ফয়েল প্যাক থেকে একটা রুটি আর দু টুকরো মাংস তিনি বার করলেন, তারপর পলিথিনে মুড়ে রেখে দিলেন পাশে। বাইরে নিকষ অন্ধকার, মাঝে মাঝে চলন্ত আলোর ফুটকি। ট্রেন ভালোই স্পিডে যাচ্ছে। বেডরোল নিয়ে গেছে, কিছু করার নেই, কথা বলার সঙ্গী নেই, তাই বিকাশবাবু শুয়েই পড়ল। চশমাটা খুলে রাখলেন আর কম্বলটা বের করে লাইট নিভিয়ে শুয়ে পড়লেন। একবার ভাবলেন বাড়িতে ফোন করা যাক, তারপরে ভাবলেন না, ফোনে তো সিগন্যালই নেই, ফোনটা হবে কি করে? এসব ভাবতে ভাবতে কখন তিনি ঘুমিয়ে পড়েছেন তার খেয়াল নেই। হঠাৎ একটা প্রবল ঝাঁকুনিতে ঘুমটা তার ভেঙে গেল। ট্রেনটা দাঁড়িয়েছে আসানসোল স্টেশন, অনেক লোকজন ঘোরাফেরা করছে। হঠাৎ সামনে অসিত বলে, এ কি কাকু, এখনো ঘুমননি? বিকাশবাবু বলেন, না, একটু তন্দ্রা মতো এসেছিল, এই যে ভেঙে গেল। অসিত বলে, না, আপনি টেনশন করছিলেন, আমি জানি, নিশ্চিন্তে ঘুমন, আমি তো এসে গেছি। ঠিকঠাক খেয়েছিস তো? জিজ্ঞেস করল বিকাশবাবু। অসিত বলে, ঠিকঠাক মানে ঠিকঠাক? দেখুন তো আমার পেটটা ঢাক হয়ে গেছে। অসিত পায়ের দিক থেকে তত্তর করে মিডল বার্থে উঠে গেল। বিকাশবাবু নিশ্চিন্তে চোখ বুজলেন। অনেক রাতে তার তলপেটে চাপ এলো। বিকাশবাবু আধ ঘুমে বাথরুমে গেলেন। নীল আলোয় দেখলেন সামনের তিনটে বার্থ ভর্তি, সবাই অকাতরে ঘুমোচ্ছে। টলতে টলতে তিনি ফিরেও এলেন। মিডল বার্থে তার চোখ গেল। সাদা চাদর মুড়ি দিয়ে পাশ ফিরে শুয়ে আছে অসিত। পিছনের কম্বল চাদর একটু সরে গেছে। তিনি দেখতে পেলেন ঘিয়ে ট্রাউজারের খানিকটা বেরিয়ে অনেকখানি জায়গা জুড়ে কালচে ছোপ, নিশ্চয়ই কাদা ঠাদা লেগেছে। বেশি কিছু না ভেবে বিকাশবাবু শুয়ে পড়লেন। ঘুম ভাঙল মোবাইল এবং চাওয়ালার ডাকাডাকিতে।
ফোন ধরে তিনি অবাক। অসিত ফোন করেছে, বলছে, কাকু চিন্তা করবেন না, ভোরবেলায় প্রণব আমাকে টেনে এনেছে, আপনি টেনশন করবেন তাই জানিয়ে দিলাম, আমি এদিকে আছি, এখন আর আসছি না, ওরা ছাড়বে না, একদম বেনারস স্টেশনে নামবো, ওরা লখনৌ পর্যন্ত যাবে। বিকাশবাবু বললেন, ব্রেকফাস্ট? অসিত হাসল, বলে, ওদের সাথেই করব, আপনি বরং ট্রেন ক্যাটারার থেকে খেয়ে নিন। ফোনটা কেটে গেল। আবার টাওয়ার নেই, খুব মুশকিল, বাড়ির সঙ্গে একবারও ঠিক করে কথাই হলো না। মনে মনে ভাবলেন, দেখা যাক কখন টাওয়ার আসে। মিডল বার্থ নামিয়ে জানলার ধারে বসলেন বিকাশবাবু। বাকি প্যাসেঞ্জাররা কেউ শয্যা ত্যাগ করেনি। সামনে চা, বাইরে মেঘলা সকাল। ট্রেন ছুটছে বিহার পেরিয়ে উত্তরপ্রদেশের গ্রাম শহরের মধ্যে দিয়ে। মাঝে মাঝেই ফোনটা তুলে দেখছেন বিকাশবাবু। আশ্চর্য, টাওয়ার আসছে না কেন? অথচ কামরায় অন্যান্য প্রান্ত থেকে মাঝে মাঝেই রিংটোন শোনা যাচ্ছে। হঠাৎ জেগে উঠল আবার মোবাইলটা। তাড়াতাড়ি হাতে নিয়ে দেখলেন ফের অসিত ফোন করেছে। বললেন, হ্যাঁ রে, কি বল? অসিত বলল, আপনি ঠিক আছেন তো কাকু? বিকাশবাবু বললেন, হ্যাঁ রে ঠিক আছি, বলেই তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। তারপর বললেন, বেঠিক কেন থাকবো বলতো, শুধু কথা বলার কেউ নেই, তাই একটু বোর হচ্ছিলাম আর কি। অসিত বলল, সরি কাকু, প্রণব না নাছোড় বাঁধা, ছাড়ছেই না। অসিত বলল, আর তো মাত্র পঁয়তাল্লিশ মিনিট কাকু, আপনি ব্যাগপত্র গুছিয়ে নিন, আমার ব্যাগটা নিয়েও নামতে যেন ভুলবেন না। ফোনটা আবার কেটে গেল। যথারীতি আবার সিগন্যাল আউট। ঝমঝম শব্দ হচ্ছে। বিশাল নদীর ওপর ব্রিজ, তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে কাশী স্টেশন। তার মানে এরপরেই বারাণসী। বারাণসী বিস্তীর্ণ গঙ্গা পেরোচ্ছে ট্রেন। বিকাশবাবু ব্যাগ নিয়ে দরজার কাছে এগোলেন। স্টেশনে নেমে পড়লেন। লোকজন গিজগিজ করছে, কয়েকজন আবার ট্রেনে উঠল। বিকাশবাবু অবাক, অসিত কই? ট্রেনের লাগেজের দিক থেকে হনহন করে আসছে, মুখখানা শুকনো। এসেই বলল, কাকু ব্যাগ দুটো দিন।
কাল থেকে ব্যাগ দুটো আপনাকে দিয়েই বইছি। দুটো ব্যাগই প্রায় ছিনিয়ে নিল বিকাশবাবুর হাত থেকে। তারপরে বলল, আসুন আমার সঙ্গে। লোকজনের ফাঁক ফোকর দিয়ে অসিতের পেছনে হাঁটতে হাঁটতে বেরিয়ে এলেন বাইরে। তারপর অসিত বলল, আপনি এ দুটোকে নিয়ে একটু দাঁড়ান, পান্ডা এসে গেছে, আমি ওকে লোকেট করে নিয়ে আসি। অসিত আবার ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। বিকাশবাবু দাঁড়িয়ে আছেন আর ব্যাগ পাহারা দিচ্ছেন। অসিত গেছে তো গেছেই, আসার আর নাম নেই। হঠাৎ মোবাইলে টুংটাং শব্দ হলো, মোবাইলে মেসেজ ঢুকলো। দেখলো অসিত মেসেজ পাঠিয়েছে। অদ্ভুত, কিরকম কি লিখেছে যেন রোমান হরফে লিখেছে, কাকু আমায় মাপ করবেন, আপনাকে পৌঁছে দিতে পেরেছি, কিন্তু এরপর কিছু করার ক্ষমতা আমার নেই। বিশ্বনাথের কাছে আমার জন্য একটু প্রে করবেন। বিকাশবাবু হতভম্ব, বললেন, এসব কি লিখছে যার কোনো মাথা মুন্ডু নেই? সামনে একটা লোক এসে দাঁড়ালো। তিনি বললেন, আপনিই তো বিকাশ চৌধুরী সাহাব? আমি ধর্মপ্রসাদ পান্ডা। চলুন সাব, সব ইন্তজাম হো গয়া। এস এম এসের ধাঁধায় জবাব খুঁজছিল বিকাশবাবু। হঠাৎ চমকে উঠলেন। তারপরে পান্ডাকে জিজ্ঞেস করলো, আপনাকে কে পাঠালো? পান্ডা বলল, ওহি বাবু, উনি যেতে পারবেন না, আমায় আপনাকে চিনিয়ে দিয়ে চলে গেল। বিকাশবাবু অবাক, বলল, চলে গেল মানে? বিকাশবাবু আবার ফোনের বোতাম টিপতে লাগলেন, কিন্তু তার আগেই ওর ফোনটা আবার বেজে উঠল। সিগন্যাল এসে গেছে। এবার ফোনটা বাড়ির থেকে। হ্যালো, তুমি কোথায়? তোমার ফোনটা কাল থেকে বন্ধ কেন? বিকাশবাবু বলছেন, আরে বন্ধ থাকবে কেন, টাওয়ার নেই। শোনো, আমি বেনারস পৌঁছে গেছি, কিন্তু অসিত। কথাটা শেষ হলো না। বাড়ির থেকে তার স্ত্রী বললেন, তুমি খবরটা পেয়েছ? বলেই তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। বিকাশবাবু অবাক, বললেন, কি হয়েছে, কাঁদছ কেন? অসিতের কি হয়েছে? বিকাশবাবু স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, কাল সন্ধেবেলা হাওড়া ব্রিজে একটা বাস অসিতকে, বলেই তিনি আবার হাউমাউ করে কাঁদতে লাগলেন। কথাটা শেষ হলো না।
স্ত্রীর কথাটা ধরতে পারল না বিকাশবাবু, শুধু কান্নার আওয়াজই তিনি শুনতে পাচ্ছেন। বিকাশবাবু কি বুঝলেন সেটা বিকাশবাবুই জানেন। বিকাশবাবুর চোখে কিছুই দেখতে পাচ্ছিলেন না। পান্ডার কাঁধ খিমচে ধরে টাল সামলানোর চেষ্টা করছিলেন, কিন্তু পারলেন না। হুড়মুড়িয়ে ঘুরে পড়লেন কাটা কলা গাছের মতো। মোবাইলটা ছিটকে পড়ে টুকরো টুকরো হয়ে গেল। চতুর্দিক থেকে লোকজন তার দিকে ছুটে এলো। আমার এই গল্পটা যদি আপনাদের শুনতে ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।